তাই নামকরণের জন্য পাঁচটা প্রদীপ জ্বালানো হয়েছে এবং পাঁচটা প্রদীপের সামনে কিন্তু পাঁচটা নামও আছে। তো এখন আমার বাড়ির ঠাকুরের কোন নামটা হয় সেটাই এখন দেখার পালা, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আবারও আমার নতুন মিনি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু শিব ঠাকুর ছিল, আগে থেকেই ছিল, কিন্তু কিছুদিন আগে আমার তোজো আর তান কী করে আমাদের বাড়ির সমস্ত ঠাকুরগুলোকে নিয়ে মাঝে মাঝে কিন্তু কোলে নেয়। ওরা তো ছোট, বারণ করলেও শোনে না। তো তারপরে আমাদের যে শিবলিঙ্গটা ছিল সেটা কিন্তু ওদের হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়। তো তার জন্য আবার নতুন করে শিবলিঙ্গ আনা হয়েছে। আর এই শিবলিঙ্গটা ছবিতে এরকম লাগছে, যথেষ্ট কিন্তু বড়, আগেরটা কিন্তু অনেক ছোট ছিল। তো যাই হোক, সেইভাবে দিনক্ষণ দেখে ঠাকুরমশাইকেও বলা হয়েছে।
আর এই
ব্লগটা কিন্তু গত সোমবারের ব্লগ, কিন্তু আমি কিন্তু ভয়েস দিতে পারিনি, সেই জন্য ভিডিওটা আপনাদের সামনে আনতে একটু দেরি হয়ে গেল। তার কারণটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, এখনও আছে, আমার ভয়েস শুনে বুঝতে পারছেন। যাই হোক বন্ধুরা, ঠাকুরের অভিষেক সব কিছু হয়ে গেছে, পুজো মোটামুটি কমপ্লিট। এবার হচ্ছে হোম হবে। আর শুরুতেই বলেছি আমার বাড়ির ঠাকুরের কী নাম হবে, তার জন্য নামকরণের জন্য কিন্তু পাঁচটা প্রদীপ জ্বালানো হয়েছে। আর সেই পাঁচটা প্রদীপের থেকে যে প্রদীপটা সবার লাস্ট পর্যন্ত থাকবে সেই নামটাই কিন্তু আমার বাড়ির ঠাকুরের হবে। তো সেটা জানতে গেলে তো পুরো ভিডিওটা দেখতে হবে বন্ধুরা, একটু সাথে থাকুন। খুবই ছোট্ট ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। সাথে সাথে বলে দিই, ইন্ডিয়া টাইম আজ বিকাল পাঁচটায় কিন্তু আমি লাইভে আসছি। আর আমার লাইভে এসে এরকম কোনো ব্যাপার নেই যে আমাকে হান্ড্রেড কমেন্টের ভালোবাসা দিতে হবে। ভালোবেসে গঠনমূলক কমেন্ট করবেন, তাতেই আমি খুশি। আমাকে নাম্বার দিয়ে দিয়ে কমেন্ট করার কোনো দরকার নেই। যাই হোক, আর আমিও সবাইকে সেইভাবে সময় দিতে পারি না, সবাইকে হান্ড্রেড কমেন্টের ভালোবাসা দিতে পারি না। আমার দুই মানিকের এখন পরীক্ষাও চলছে। তো যাই হোক, আজ বলে কথা না, আমার লাইভে ওরকম মানে কোনো নিয়ম নেই যে এসে এতক্ষণ থাকতে হবে, উপস্থিতিটাই সবথেকে বড়, ঠিক আছে। তো যাই হোক, পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন যেহেতু নিচে রেখে পুজো করা হয়েছে, তো তোজোতান বারবার হাত দেবে, ওই জন্য ঠাকুরের সিংহাসনে তুলে দেওয়া হচ্ছে। আর এখানে যে পাঁচটা নাম ছিল তার মধ্যে ছিল ভোলেনাথ, মহেশ্বর, নীলকণ্ঠ, শম্ভু আর হচ্ছে মহাদেব, এই পাঁচটা নাম কিন্তু ছিল। তো বন্ধুরা দেখুন, একে একে সব প্রদীপ কিন্তু নিভে গেছে, কিন্তু মহাদেবের প্রদীপটা কিন্তু এখনও আছে। তো ফাইনালি আমাদের বাড়ির শিব ঠাকুরের নাম কিন্তু বাবা মহাদেব নাম হয়েছে।
তো দেখুন মহাদেবের প্রদীপটা কিন্তু এখনও জ্বলছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি আমার পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ফলো করে আমার পাশে থেকে যাবেন। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।